বলেন।
কি আর হবে, অনেক কষ্টের মধ্যে আছি, বাবা মা নাই, দাদির কাছে মানুষ হয়েছে, দাদির কাছে থাকি। দুই শতক জমি আছে, জমিটা নিয়ে অনেক টেনশনের মধ্যে আছি, বন্ধক রাখছি জমি, জমিটা ছুটাইতে পারতাছি না দাদির চিকিৎসার জন্য। এই নিয়ে অনেক টেনশনে আছে। একটা ভালো মনের মানুষ পাইলে সে যদি আমরা বিশ্বাস করে জমিটা ছুটাইয়া দিত, তারও আমি বিশ্বাস করে আমার জমিটা তার নামে দিয়া দিতাম, যেন সারা জীবন একসাথে থাকতো।
জায়গা জায়গা আছে,
হ্যাঁ, দুই শতক জমি আছে।
ঘর করতে পারতেছেন না, কয় টাকা লাগবে দিয়ে আমি টাকা দিয়ে দিচ্ছি।
না না, আপনার টাকা লাগবো কেন? আমি যারা ভালোবাসবো তার তার টাকা লবো।
কত লাগবে? হুম, তাহলে না তাহলে।
না, যারা ভালোবাসবো তার টাকা লবো।
আচ্ছা যাই হোক। আচ্ছা, আপনার নাম কি?
সুমি।
সুরমি।
হুম, সুমি।
দর্শক, সুরমির একটা বিয়ে হচ্ছে না, বা একটু জায়গা আছে, জায়গায় জায়গায় বাড়ি করার জন্য টাকা পয়সা নাই, যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করে, যে বিয়ে করবে তার নামে দেবেন জায়গা,
হুম, তার নামে দেবো, জমিটা আমার বন্ধক আছে, জমিটা যদি বিশ্বাস করে আমরা ছুটাইয়া দেও, তারও আমি বিশ্বাস করে ভালোবাসা তার নামে জমি দেবো, তার কাছে বিয়া বসা।
এটা কি কেউ দিবে নি?
যদি দেয় দিব, না দিলে কি করবো আর, বিয়ে তো বসতে হবে। একটা ভালো মনের মানুষের দরকার, যার মনটা অনেক সুন্দর আছে, অন্ধের মতন ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, সেরকম মানুষ একজন চাই।
তাই যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলতে পারবেন?
হুম, নাম্বার আছে? হ্যাঁ, বললে দেন একটু আপনার ভাই।
বলেন যে zero one seven four five four five seven three five six, শূন্য এক সাত চার পাঁচ চার পাঁচ সাত তিন পাঁচ ছয়, শূন্য এক সাত চার পাঁচ চার পাঁচ সাত তিন পাঁচ ছয়, এটা হলো আপনার নাম্বার, zero one seven four five four five seven three five six, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, হুম,
আপনার নাম কি যেন বললেন?
সুমি। সুমি,
সুমি আপুর নাম্বার। যদি সুমি আপুর সাথে কেউ যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন। এমনি দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি আমিন বাজার।
আমিন বাজার।
হুম,
যাক ভালো। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে একটু দুঃখে সুখে পাশে থাকবেন। আমি অনেক কষ্টের মানুষ, ছোট থেকে তো অনেক কষ্ট করে মানুষ হয়েছি, বাবা মা থাকতেও নাই, সৎ মায়ের কাছে মানুষ হতাম, মানুষ এখন দাদির কাছে থাকি। বুড়া জোয়ান হইলে সমস্যা নাই, যেন তার মনটা সুন্দর হয়, সারা জীবন আমার পাশে থাকতে পারে। বুড়া মানুষ হোক জোয়ান মানুষ হোক, মনটা যেন সুন্দর থাকে। আমি অনেক কষ্ট দুঃখের মানুষ, সারা জীবন একখানেই থাকবো, যে আমারে ভালোবাসবে তার পায়ের নিচে সারা জীবন করে থাকবো। আমি অনেক কষ্টের মধ্যে আছি।
যাক, দোয়া করে আপনিও পেয়ে যান। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউই নাই, বাবা ছিল, ছোট থাকতে মারা ফেলা দিয়ে চলে বিয়ে করছে একটা, বিয়া করে না মা চলে গেছে। এখন আমি সৎ মায়ের কাছে থাকতাম, অনেক দুঃখ কষ্ট দিত। এই দুঃখ কষ্টের জন্য দাদি আবার নিয়ে গেছে, নিয়ে যে দাদির নামে জমি ছিল, আমার বাবারে কিছু দিছে, আমারে কিছু দিছে দাদি। এখন দাদিটা অসুস্থ হয়ে গেছে, এর জন্য জমিটা বন্ধক দিয়ে আমি টাকা এনে দাদির চিকিৎসা করছি।